হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও গোপাল ভাই কৃপায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে, তো সেই রান্নার রেসিপি নিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে।
তো বন্ধুরা, বৃষ্টির ওয়েদার আছে, তো আজকে আমাদের দুপুরে যে যে রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে পনিরটা দেখালাম। পনিরটা আগের দিন আমি এইরকম একটা যে কোনো সুতির সাদা কাপড়ে তো ভালো করে ছেঁকে রেখেছিলাম। তো প্লেন করে একটা শক্ত জিনিস চাপিয়ে দিয়েছিলাম। এটা কারেন্ট ছিল না বলে ফ্রিজে আর ঢোকায়নি, ফ্রিজে থাকলে একটু অনেকটাই শক্ত হয়ে যেত। তো পিস পিস করে কেটে নিলাম। আর কি কি রান্না হচ্ছে তো দেখাচ্ছি, দেখো। একটা পাতা বাটা হবে, ঘন্ট হবে, আর এই যে পনিরের তরকারিটা হচ্ছে গাজর আলু দিয়ে ঝোল হবে, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি হবে আর কি, গিমা যে খাওয়া হয়। তো এখানটা দেখো আমার ভাত ফুটছে, ভাতটা নামিয়ে দিব, হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়ে তারপরে আমি প্রথমে শাকটা যেহেতু বাটা হবে, তো এটা মদরঙ্গা পাতা, তো এটা বাটা হবে, তার জন্য আমি প্রথমে তেল দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে ভেজে নিলাম। তো এতে মশলা তেমন কিছু পড়ে না, অল্প জিরে, চিনি, লবণ, একটা কাঁচা লঙ্কা অথবা যে কোনো যে যেরকম খাও, শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা, আর হচ্ছে বাদাম, এই কটা উপকরণ দিয়ে এটাকে কড়াইতে নেড়ে নিতে হয়, তারপর হয়ে যায়। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি শিলে বেটে নিব। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো বাটা হবে, তো তার আগে আমি সেদ্ধটা আগে বসিয়ে দিব। তো এই সবজিটা আগে সেদ্ধ বসাতে বসাতে এখানে বাটাও হয়ে যাবে। তো তাড়াতাড়ি হওয়ার জন্য যে কোনো জিনিস কোনো একটা সিদ্ধ বসিয়ে দিয়ে বাটার কাজ থাকলে করলে সুবিধে হয়। এখানটায় বাটাও হবে, সে পাশে সেদ্ধও হবে সবজি। তো দেখো আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এরপরে জল ঢেলে দিব। দিলে সিদ্ধ হতে হতে আমি সেপাশে বেটে নেব। তো আর সেই সঙ্গে সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি অল্প একটু ঘি দিয়ে, তো নিরামিষ খাবার তো তো আমি ঘিটা বেশিরভাগ ইউজ করে থাকি, কারণ এটা সুস্বাদুও করে, খাবার টেস্টও যেমন আনে তেমনি স্মেলও ভালো করে। তো দেখো বন্ধুরা, আমি জল ঢেলে দিয়েছি, এরপরে ঢাকিয়ে দিব। তো সেদ্ধ হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে শুকনো লঙ্কা প্রথমে দিয়ে দিয়েছি। তো আগুনটা হালকা এতে দিলে ভালো হয়, মশলা নাহলে পুড়ে যাবে। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর আদা, ব্যাস শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে যে সবজিটা সেদ্ধ করেছি ওটা ঢেলে দেবো, ব্যাস রেডি হয়ে গেল একটা তরকারি। তো দেখো বন্ধুরা, আর কারা কারা এই সবজি তরকারি খেতে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই সবজি তরকারিটা কিন্তু অবশ্যই ভগবানকে প্রসাদ হিসেবে দেওয়া যেতেই পারে, কোনো অসুবিধা হয় না। তো দেখো শেষে বেটে রাখা সর্ষে সেটা দিয়ে দিলাম।
তরকারিটা ফুটে গেছে, এবার নামানোর আগে একটু অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। ব্যাস, এরপরে তরকারিটা নামিয়ে নিয়ে তো নামিয়ে নিয়েছি। এবার আমি মশলা কটা বাটা আছে তো সেগুলো আর একটু অল্প বাটবো আর কি। তো মশলাটা বেটে নিয়েছি। এরপরে আর একটা তরকারি বসাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে সবজি, আলু বেগুন সবজি, তো এটা হচ্ছে গিমা চচ্চড়ি হবে, তার জন্য আলু বেগুনটাকে আগে তেলে ভালো করে নাড়াচাড়া করে নিব যাতে মশলাটা এর ভিতরে মিশে যায়, তারপরে শাকটা দিব, গিমা শাকটা। তো গিমা শাকটা এখন তিতে বিচে হয়ে গেছে এগুলোতে, এই জন্য তিতা লাগে, এই তো পরিমাণটা অল্প দিতে হয়, অল্পতেই তিতা হয়ে যায়। তো দেখো লবণ হলুদ দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা একটু ভাজাভাজি, সবজিগুলো ভাজাভাজি হয়ে গেলে এরপরে শাকটা দিয়ে দিব। তো এবার নাড়াচাড়া করে নিয়েছি, এরপরে শাকটা দিয়ে দিলাম। ব্যাস, এরপরে ভালোভাবে আর একটু শাকটার সঙ্গে সবজিগুলো মাখিয়ে নিব আর ওপরে একটা টমেটো দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এরপরে ঢাকিয়ে দিব আমি। আর একটু সর্ষে বাটা দিয়ে দিলাম যাতে ভালো হয়। আর যে কোনো চচ্চড়িতে তোমরা যদি সর্ষে বাটা দিয়ে করো, সর্ষে বাটা বা বাদাম বিচে, যে কোনো একটা বাদাম বিচে যদি বেটে দাও তাহলে ভালো হয়। তো এরপর আমি ঢাকিয়ে দিলাম। তো হয়ে গেছে তরকারিটা, নামিয়ে তোমাদেরকে দেখালাম। তো দেখো কত সুন্দর হয়েছে, আমার তো জিভে জল চলে আসে, তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিতে। তো দেখো এরপরে আবার একটা তরকারি বসাবো। তো তার জন্য কড়াইতে আগে আলু আর গাজরটাকে সেদ্ধ করে নেবো, তারপরে ভাজবো। তো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিব। তো সেদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। এরপরে আমি এটাকে নামিয়ে নিব। তো মনে হচ্ছে খুন্তি দিয়ে নাড়তে একটুখানি শক্ত শক্ত লাগছে, আর একটুখানি রাখতে হবে। তো দেখো ফাইনালি সেদ্ধ হয়ে গেছে, জলটাও মরে গেছে। এরপরে এই বেলাটাই নামিয়ে নিব যাতে জলটা ঝরে যায়। তো জল ঝরে গেছে। এরপরে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে পনিরগুলো ছেঁকে নিয়েছি। তো এই ছাঁকার পরে যে তেলটা অবশিষ্ট থাকবে সেতে আলু আর গাজরটাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে একটা দিয়ে দেখলাম ভেঙে যাচ্ছে কিনা, একটু হালকা ভেঙে যাচ্ছে, যেহেতু একটু ফ্রিজে ছিল না তার জন্য একটু ভেঙে ভেঙে যাচ্ছে। তো প্রথমে একটা, তারপর দু চারটা দিয়ে তারপর পুরো সব দিয়ে দিলাম। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটা দিয়ে দিলে তো ফাইনালি ভাজা হয়ে গেছে। এবার অবশিষ্ট তেলে সেটা অল্প তেলে আলু আর গাজরটাকে ভেজে নেব। তো আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে প্রায়। তো বেশি লাল লাল করব না, হালকা একটু অল্প ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে ফাইনালি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে চিনি দিয়ে দিব। যে কোনো নিরামিষ ঝোল জাতীয় জিনিস তৈরি করলে প্রথমে তেল দিয়ে চিনি দিয়ে দিবে। চিনিটা লাল লাল হয়ে উঠলে টমেটো দিয়ে দিবে, তারপরে বাকি যে যে মশলা পড়ে সেগুলো দিবে। তো দেখো আমি চার ফালি করে রাখা টমেটোটা ওটা দিয়ে দিলাম। তো এক নিরামিষ না, তো টমেটোটা দিলে টেস্টি হয় এবং কালারও আসে, খুবই ভালো হয়। আর একটু বড় সাইজের দেখে টমেটো দিলে একটু গ্রেভিটাও তৈরি হয়। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। এরপরে তারপরে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ লঙ্কার গুঁড়োটা দিলে তেলে মরে যাবে, নাহলে ঝাঁঝ করবে, খেতে গিরগির করবে। তো তার জন্যে লঙ্কার গুঁড়োটাকে তেলে মেরে নিতে হয়। তো আমি এইভাবেই করি। এরপরে আমি আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি জিরে রেখেছি, তো জিরে বাটাটা ওটাও দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, তার আগে একটু হলুদ দিয়ে দিলাম আমি। হলুদটাও তেলে মরে যাবে। এরপরে জিরে বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি আলু আর গাজরটা ভেজে রেখেছি যে ওটা দিব। তো তার জন্য তার আগে ভালোভাবে মশলাটা কষে নিতে হবে, কারণ মশলাটা যত কষা ভালো হবে তরকারি তত স্বাদ ভালো হবে। তো বেটে রাখা যে মশলা যে করেছিলাম, তো তার জলটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে জলটা মরে গেলেই তারপরে দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, তোমরা যে কোনো নিরামিষ দিনে পনির আলুর যেরকম দুধ পনির করা হয়, এমনি পনির আলুর ঝোল করলেও আরও খেতে ভালো লাগে। তো দেখো এরপরে ভাজা যে রেখেছিলাম, তো সেই ভাজা আলু আর গাজর ভাজাটা ওটা দিয়ে দিলাম, মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। তো দেখো প্রায় হয়ে এসছে, দেখো হয়ে এসছে। এরপরে আমি জল ঢেলে দিব। জল বলতে এই যে পনির আর পনিরটা যে ভেজে রেখেছিলাম, লবণ আর চিনি জলটা ওটা দিয়ে দিলাম। আর ঝালটা একটু কম কম লাগছে, তার জন্যে তো কম ঝাল খাওয়া হয়, বাবা একটু ঝাল খেতে বেশি ভালোবাসে, তো তার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা তো ফাইনালি দেখো পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তো আজকের মতন টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল, গৌর প্রেমানন্দে হরি বল। সবাই সুস্থ থেকো, ভালোবাসতো এবং ভালো থেকো এবং প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকের মতন টাটা।